এই যে ডিমটা এখানে রাইখে দেই। আরে তো গাইস ফাইনালি রায়ানার আম্মু চলে আসছে বাপের বাড়ি থেকে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আমাদের নতুন ব্যাচের মুরগি যারা, ওরা হচ্ছে আজকে ডিম পাড়া শুরু করছে। তো ডিমগুলো হচ্ছে একবারে পাতলা খোসা এবং হচ্ছে তাদের সেন্সেও কাজ করতেছে না যে অমুক জায়গায় বসে ডিমটা পারতে হবে। এই দেখেন, এই যে কি একটা ডিম পারছে, একবারে পরে নষ্ট হয়ে গেছে অলরেডি, সাথে আবার এই যে ময়লাও বের হইছে। এক জায়গায় বৈশা যে ডিম পারবে তাদের এখনো ওই ইয়াটা হয় নাই। আর ডিমগুলোর হচ্ছে আপনার খোসা একবারে নরম। আজকে এই নিয়ে দুইটা করছে এই কাজ। আরেকটা হচ্ছে ওই পাশে দেখাই, ওইটা হচ্ছে আপনার একবারে খেয়ে ফেলছে, ওইটার খোসা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে ওরা সাথে সাথে ফাটায় ফেলছে এখানে। আর এই যে এখানে হচ্ছে সাদা অংশটা, ডিমটা পারছিল হচ্ছে এখানে, এখান থেকে টানা হেঁচড়া কইরা এখানে নিয়ে আসছে, তারপরে হচ্ছে সবাই ঠোঁটে করে নিয়ে গেছে। আর এইটা তো হচ্ছে একবারে অস্থির, পড়ার পরে ফাইটা গেছে। এই যে, তো এই ডিমটা খাওয়া যাবে না, এটা হালকা হালকা শক্ত হয়েছে। কাক আছে, কাক থাকলে কাক খেয়ে ফেলবে। তাহলে আমি ডিমটাকে ওই দিকে দিয়ে দিই। এই যে ডিমটা এখানে রাইখে দেই। এই যে যদি একজন খাইতে পারে খারাপ কি, ফালাই দিলে তো নষ্ট হয়ে যাবে। কাকে যদি খায় তাহলে এটা ভালো। ছাদের নোংরা তো শেষই করা যায় না। তাও আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম হচ্ছে আপনার লাকড়িগুলো দিয়ে রান্না করে লাকড়ি কমাবো, তো মোটামুটি কমছে। এখন হচ্ছে এই যে প্লাস্টিকগুলো বিক্রি করতে হবে। এই দেখেন এক বস্তা, এই যে এক বস্তা, আবার এই যে এক বস্তা, মানে অভাব নাই প্লাস্টিকের। এটা এত ভারী কে আবার কি কি জানি আছে আল্লাহ জানে। তো এই 3 বস্তা বিক্রি করতে হবে, আরো আছে টোকাইলে অনেক পাবো। তো গাইস আপাতত এই 3 বস্তা বিক্রি করে আসি। তো এগুলো একটু বড় বড় চেপা করে নিই। আরেকটা আছে বড়, সব আবে যাবে জিনিস দিয়ে ভরা। আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পিছনে একটা আম গাছ, ভিউটা সেই আসতেছে। তো এগুলো হচ্ছে বিক্রি করে আসি। পুরো ছাদটা লোড হয়ে থাকে, মানে খুব বাজেও দেখা যায় এগুলাকে।
তো গাইস ভাঙ্গারি বিক্রি করে চলে আসছি। তো 220 টাকা, 3 বস্তা ভাঙ্গুরি 220 টাকা বিক্রি করলাম। আর আসার সময় হচ্ছে আপনার কিছু জিনিস নিয়ে আসছি। এটা হচ্ছে কম্পিউটারের পাওয়ার সাপ্লাই, রান্না করার যে চুলার ফ্যানটা ওইটা চালানোর জন্য এটা হচ্ছে বেস্ট। এটার পাওয়ারটা হচ্ছে একবারে নিখুঁত, অ্যাম্পিয়ার টেম্পিয়ার সহ খুব জোরে ফ্যানটা ঘুরে। তো এটা খুবই দরকার ছিল, এটাও পেয়ে গেলাম। তো গাইস দেখেন আমাদের ওই ট্রেতে একটা ডিম দিছে, মাশাল্লাহ। এটা হচ্ছে নতুন ব্যাচের মুরগিরা ডিম দিছে। আপনার ডিমটা দেখা যাচ্ছে না, আমি দেখানোর ব্যবস্থা করতেছি, দাঁড়া। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে বড় হয়ে গেছে, বড় হয়ে এখন হচ্ছে ডিম পাড়া শুরু করছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। এই পাশে ডিম দেওয়ার সম্ভাবনা আছে না গাইস, এখানেও ডিম নাই, তবে আমি শিওর হওয়ার জন্য ভিতরে যাব। ও মাশাল্লাহ, এখানে দেখা যাচ্ছে 3টা আছে ডিম। থাকুক, আর কই ডিম আছে? এখানে পারো নাই, এখানে ডিম পারে নাই।
ভালো ধরা ধরছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই আসছে। এর চেয়েও বেশি আসছিল, ওই ওখানে একটা গাছ ছিল। তবে লেবু গাছের একটা বিষয় কি জানেন, এটা একটা মজার একটা গাছ, মানে এটার কোনো মরণ নাই।
এইটুকু একটা কাটবেন, কাটটা পুঁতবেন,
আবার
এটা তো আরো সময়ের সাথে সাথে লম্বা হবে না নাকি? গোলগা গোলগা।
বেশি লম্বা হয় না, দুই একটা মোটামুটি যেগুলো বড় হয় এই বড় হয়, আর যেগুলো ছোট ছোটই থাকে। ইদানিং বুঝছেন একটু ফ্রি আছি এই টাইমটাতে, আগে ভাগে খাওয়াইলাই দেখেন নাই যে সবাই ইচ্ছা মতো খাইয়া টাইয়া ওই যে শুয়ে রইছে। তবে এটার মধ্যে যে শ্রমটা দিতেছি ফাও,
ওই 100 হাঁস পাললে যে শ্রম লাগতো, এই কটা পাইলে ওই শ্রমই লাগতো।
আমার যেই টাকা ওদের পিছনে প্রতি মাসে যায়, আমি দুইটা গরু অনায়াসে বলতে পারতাম, আর যে খাটনিটা দেই না সেটার জন্য হচ্ছে সপরিবারে কোথাও ফ্রি স্পেসে যেতে হবে।
থাকার জায়গা দিতে পারলে শিফট হইতে হবে। হ্যাঁ শিফট হইতে হবে, শিফট মানে ঢাকার মধ্যে সম্ভব না,
হ্যাঁ, মানে হাঁস যে খাওয়ার পরে যে একটা রেস্টে যায়, ওই দেন না একবারে এখনো পানি খায় নাই, পানি খাওয়াইতে হইব।
এটা ভালো লাগে।
তাড়াহুড়ো করে বের হয়ে গেছি গা, পানি দিতে মনে নাই। দাঁড়া আমি পানি নিয়ে আহি। হ্যাঁ, এই যে মাম চলে এসেছে।
বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো লাইনে চলে আসছে।
হ্যাঁ, তবে একটা জিনিস আমি দেখলাম, মুরগির তুলনায় হাঁসের মেবি রোগবালাই কম।
এই দুই পায়ের মধ্যে হাঁস, চার পায়ের মধ্যে হচ্ছে হলো গিয়া আপনার এই যে গারল আছে না, গারল বা ভেড়াও ডিজিজ নাই।
হ্যাঁ, মানে হচ্ছে ক্ষমতা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর ভালো।
রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, খুবই ভালো।
কারণ এই যে ঠান্ডা ঠান্ডা আইলো না আল্লাহর রহমতে, সেই আছে, সেই আছে। রে রে পড়বি রে, ওই দেখেন, ওই যে, ওই যে, আস্তে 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 আস্তে। ইস, আরে বাইরেছে বাইরেছে, পাগল আমার খেতে ঢুকছে কাই। খুব ভালো একটা মা মুরগি, কেন বললাম 15 দিন পরে হলো আমি বাচ্চা দিছি, ওই বাচ্চা রিসিভ করছে। ওই দেখেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ লালি বাচ্চা মাইরা লায়।
ও ওই যে ছোটগুলা,
দেখেন না এই চারটার ওই চারটার মধ্যে ডিস্টেন্সটা কি,
অনেক ডিফারেন্স।
কিন্তু হয় অনেক ভালো, বাচ্চা পিটায় না, খুব সুন্দরভাবে নিছে।
এইটা মার মতন হবে, এই যে এটা মার মতন হবে, ওই যে ওইটা, এই যেটা একদম মা, ফুল মায়ের মতো হবে।
হুম হুম
এই ভাই, এই বাচ্চা নিয়ে কি আমার বাসায় যে খাঁচা আছে ওই বাসায় টিকাইতে, বাচ্চা টিকাইতে পারবো?
হুম, পারবেন, কিন্তু এই বাচ্চা পালবেন কেন তাহলে আপনি?
হ্যাঁ হ্যাঁ
দুইটা টাইগার মুরগির বাচ্চা পালেন, কাজে দিবে।
হ্যাঁ, এটা নিয়ে পোলা শখ মিটলো।
টাইগার ওটা 30 দিন পাইলে যাবে, দেখা নেবেন শেষ।
হুম।
30 দিনে মোটামুটি ভালো একটা গ্রোথ আসে। এই এই হাই বলো সবাইকে, হাই দাও, সালাম দাও, সালাম দাও, এমবে এমবে সালাম দে, সালাম দাও, আসসালামু আলাইকুম দাও।
হুম। হ্যাঁ, ধরো। হুম। হুম। <laughs> এই দেখো বাবা দিয়েছি, এই বাবা দিয়েছে।
নাও নাও
হুম।
নাও
হুম।
নাও,
বাতাস বাতাস।
ছেড়ে দেই দেই, যাও গা।
আমার পাখি, আল্লাহর পাখি ছাইড়া দিছে, পাখি ছাইড়া দিছে।
তা গাইস ফাইনালি রায়ানা রামু চলে আসছে বাপের বাড়ি থেকে বেরিয়ে।
আর নিচে দাও, এগুলো কি?
কি সুন্দর ধুলা।
ও ধুলা তো থাকবেই। তা রায়ান হইলো কি বলবো, রায়ানকে দেখেন কি করছে, এই কোয়েল পাখি লইছে। এমনি আমাদের অনেক মুরগি এগুলোই পালতে পারি না,
আচ্ছা, তোমার কেউ লাগতো না, আমি নিজে পালতেছি, আমি নিজে কোয়েল পাখি ডিম খাবো।
এই যে হাগু করছে।
ভাই, এগুলো আমি পরিষ্কার করবো, যাও।
পাখিগুলোকে আগে একটা ব্যবস্থা করতে হবে। তো গাইস এগুলো হচ্ছে সেকেন্ডে আগে 20 বার
আরে ভাই,
চালু আছে। এই হচ্ছে এখানে 2 পিস, আর খাঁচায় রেখে আসছি 2 পিস।
হাগা লাগবো
এই হচ্ছে টোটাল 4 পিস। রায়ান রে আমি অনেকবার বলছি বাবা আইনো না আইনো না, সে কথা শোনে। এই হচ্ছে রায়ানের পাখি। রায়ান আমার কাজ বাড়াই দিল, সে কি খুশি, সে কি খুশি।
ভাই।
তো গাইস নাজনীন বাপের বাড়ি থেকে ফুল নিয়ে আসছে,
না, এটা মধুবাগ মাঠ থেকে এনেছি।
বাবার বাড়ি থেকে আনো নাই?
হ্যাঁ।
খুব সুন্দর, নাইস। এই যে সব ঘরটর এলোমেলো এগুলো সব এখন গুছাবে। তা কাজ করো কাজ করো। আর ওই যে পোলায় হচ্ছে ওইদিকে, ওই যে পাখি নিয়ে ব্যস্ত। রায়ান হচ্ছে রায়ানের পাখি অনেক সুন্দর করে ঢেকে রাখছে, একটু দেখে আসা দরকার ছিল। তো গাইস রায়ানের পাখিগুলো খুব সুন্দর করে ঢেকে দিছি,
বাবা দেখবা কালকে একটা হইলেও ডিম পারবে।
একটা হইলেও ডিম পারবে। আচ্ছা দেখবো না। তো গাইস আমরা আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো এখন এই যে এডিটিংয়ে বসবো।
আমি এটা লাগাই দিই, দাঁড়াও।
তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে।
আর আমি তো আজ
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafiz.
আবার এটার ভিতরে কেডা রে? ওই ভাইরা ঘরের ভিতরে কি?